আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, Luxury Aluminium Furniture and Interior সলিউশনের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে খুব সুন্দর একটি কিচেন ক্যাবিনেট হ্যান্ডওভার দিয়েছি। আমাদের এই প্রজেক্টটির সাইটটা হচ্ছে গুলশান নিকেতন। আর স্যার হচ্ছে একজন জব করে, তো স্যার অনেক ভালো মনের একজন মানুষ। তো স্যাররা এখানে আমরা যখন অর্ডার নিতে আসছি তখন স্যারের সাথে আমাদের দেখা হয়েছে বা কথা হয়েছে, তখন অর্ডারটা কনফার্ম করেছে। বাট আমরা নিজ দায়িত্বে এখানে যে কাজটা করেছি সম্পূর্ণ, স্যার এখনও আসেনি, কিন্তু সম্পূর্ণ আমাদের নিজ দায়িত্বে আমরা কাজটা হ্যান্ডওভার দিয়ে দিছি। তো স্যার হয়তো আগামীকালকে আসবে, দেখবে, তারপরে আর কি। তো এখন আমি বলতেছি যে আমরা অনেক সময় দেখি যে প্লাটের যে কাজগুলো করা হয়, যেমন কিচেনটা হচ্ছে ম্যাডামদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি ইয়ে। তো এখানে হচ্ছে কি আপনার দেখা গেছে খাবার জাতীয় জিনিস থাকে, পানি জাতীয় জিনিস, তো অনেক সময় দেখা গেছে গুনে ধরে তেলাপোকা বাসা করে, বা দেখা গেছে আপনার যদি আপনার আদার্স কিছু দিয়ে করেন ফুলে যায় বা তেলাপোকা সব কিছু নষ্ট করে ফেলে। তো সব দিক বিবেচনা করে Luxury Aluminium Furniture খুব ভালো মানে অথেন্টিক একটি প্রোডাক্ট নিয়ে আসছে। সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে kitchen cabinet, wall cabinet, interior সব ধরনের সব কিছু একদম অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটি। যেটা হচ্ছে আমরা সবসময় কোয়ালিটি নিয়ে একশোতে একশো চেষ্টা করি। আর যেটা হচ্ছে কাজের ইয়েটা, আর আমরা এই যে এখানে আমরা যে কিচেনটা করেছি, এটা হচ্ছে যে কালারটা দিয়েছি এটা হচ্ছে আপনার গ্রে কালার এবং শিটটাও দেওয়া হয়েছে গ্রে কালার। তো আমাদের এই অ্যালুমিনিয়াম কালারটা আছে আট থেকে দশটি এবং অ্যালুমিনিয়াম যে শিট আছে এটা আছে আট হান্ড্রেড প্লাস আছে। তো আপনি চাইলে আপনি যে কোনো কালার, যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো এখানে আমরা যে কাজটা করেছি, এখানে আমরা সম্পূর্ণ স্যারের রিকোয়ারমেন্ট অনুসারে করা হয়েছে। যেমন উপরে আমরা স্টোরেজ সিস্টেম করে দিয়েছি সুন্দরভাবে, দেখেন এখানে খুব সুন্দরভাবে স্টোরেজ সিস্টেম করা আছে। এবং এখানে আমরা দুইটা দেখেন হাইড্রোলিক দুইটা পাল্লা দেওয়া হয়েছে। ম্যাডামের রিকোয়ারমেন্ট ছিল যে আমার দুইটা হাইড্রোলিক পাল্লা দিতে হবে, তখন আমরা কি করেছি এভাবে করেছি। যেহেতু এখানে Kitchen হুড আছে, Kitchen হুডটা আমরা সুন্দরভাবে দেখেন রেখে দিছি। আরেকটা জিনিস হচ্ছে এই যে এখানে দেখেন খুব সুন্দরভাবে আমরা একটা মাঝখানে একটা সেলফ দিয়ে আমরা দুইটা ভাগ করে দিছি, আর এবং ভিতরে লাইটিং করে দিছি যাতে জিনিসগুলো কিছু জিনিস আপনি যখন রাখবেন সুন্দরভাবে যাতে দেখা যায় সেজন্য। এবং এই যে অপশনটা দেখেন, এখানে ম্যাডামের একটা রিকোয়ারমেন্ট ছিল যে আমাকে একটা ভেন্টিলেশন এলিভেটর বাস্কেট দিতে হবে। দেখেন খুব সুন্দরভাবে এখানে রাখবে, রাখার পরে আবার খুব সুন্দরভাবে উঠে যাবে। এলিভেটর বাস্কেট দেওয়া দেওয়ার কথা ছিল, তো আমরা খুব সুন্দরভাবে এটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা যে পাল্লাতে যে গ্লাসটা দিচ্ছি এটা হচ্ছে কফি কালার গ্লাস। আর এই যে অপশনে আমরা যে স্টোরেজটা দিছি দেখেন খুব সুন্দরভাবে, এখানে ভীম ছিল, তো ভীমের নিচে আমরা এভাবে স্টোরেজ সিস্টেমটা করে দিছি। তো এখানে দেখেন এখানে হচ্ছে কি দেখেন খুব সুন্দর একটি প্লেট স্ট্যান্ড দিচ্ছি, যেহেতু এখানে সিঙ্ক আছে, সিঙ্কের জন্য আমরা এখানে একটা খুব সুন্দর প্লেট স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এখানে বিশ থেকে বাইশটা বা পঁচিশটা প্লেট রাখা যাবে। তো এখন আমি নিচের অপশনটা দেখাচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে নিচে আপনার খুব সুন্দরভাবে এখানে যে বেসিংয়ের যে পানিগুলো পড়বে, সিঙ্কের যে পানিগুলো পড়বে, ময়লা গ্যাস যাতে বের হয়ে যায় সেজন্য আমরা ভেন্টিলেশন দিয়ে দিচ্ছি। এবং এখানে যে পাল্লাগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে যে ময়লা জিনিসগুলো যাতে আউট থেকে না দেখা যায়। তো এই যে অপশনটা আছে এখন এখানে আমরা কি করেছি দেখেন, এখানে তিনটা আলু পেঁয়াজের ঝুড়ি দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে একদম ইজিলিভাবে এগুলো বের করা যাচ্ছে। তো খুব সুন্দরভাবে তিনটা আলু পেঁয়াজের ঝুড়ি দেওয়া হয়েছে। এবং এখানে হচ্ছে কি আমরা যে স্টোরেজ সিস্টেম করে দিছি, এখানে তিনটা পাল্লা দিয়ে আপনার স্টোরেজ সিস্টেম করেছে। এখান দিয়ে আপনি এই কর্নারটা ইউজ করা যাবে। আর আমরা সম্পূর্ণ এসএস এর যে কনসেল কবজাগুলো সম্পূর্ণ এসএস এর এবং ভালো মানের কবজাগুলো ইউজ করা হয়। তো এখানেও সেম একই অবস্থায় এই পাল্লাটা দিয়ে এখানে এই কর্নারটা ইউজ করা যাবে, সেজন্য এটা দেওয়া হয়েছে। এখানে আমরা একটা ওয়েল রেক দিচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে এটা কিন্তু সম্পূর্ণ ওয়েল ম্যাক্সের এবং এসএস, এটা সুন্দরভাবে আপনার চলে যাচ্ছে। এখন এখানে সোলার এই পাশটা দিয়ে আমরা কি করেছি, আমরা একটা স্টোরেজ সিস্টেম রেখেছি যাতে আপনার দেখা গেছে মাল্টিপারপাস হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে আমরা তিনটা ডয়ার দিছি, দেখেন খুব সুন্দরভাবে। একটা হচ্ছে কাটলারি ডয়ার, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং নিচেরটাও অ্যালুমিনিয়াম, আপনার পানি দিয়ে বাইরে দিয়ে কোনো নষ্ট হচ্ছে না। এবং তার নিচে আমরা আরও একটা ডয়ার দেখেন, এবার হচ্ছে তিনটা ডয়ার, সেটা হচ্ছে মিডল অপশনেরটা। তারপর এখানে আরেকটা দেখেন খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে ডয়ারটা। তো এই অপশনে আমরা হচ্ছে যেটা দেওয়া হয়েছে এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার একটা স্টোরেজ দেওয়া হয়েছে মাল্টিপারপাস হিসেবে ব্যবহার করার জন্য। তো আমরা দেখাইলাম যে আমি যে জিনিসটা, এবং আমরা দেখেন উপরে খুব সুন্দরভাবে গার্ডার সিলিং করে লাইটিং করে দিছি, মিডল অপশনে লাইটিং করে দিছি, নিচে লাইটিং করে দিছি সম্পূর্ণ। আর এটা স্যারের সাথে আমার কথাই ছিল যে ঈদ উপলক্ষে যেটা আমরা দিচ্ছি আর কি লাইটিংটা ফ্রি দিচ্ছি, তো সেই হিসাবে স্যারকে আমরা মিডল অপশনে লাইটিংটা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। তো চলে গেল, আমি Kitchen এ সম্পূর্ণ সব কিছু দেখিয়ে দিলাম। এবং আমরা যেই জিনিসটা অনেকে দেখি যখন Kitchen করি, তো কি করলে আপনাদের Kitchen, আমাকে যেহেতু অনেকে নক দেন যে আমি Kitchen টা করব কিভাবে করব, ফার্স্টে যখন কাজ করতেছি কিভাবে আপনার টাইলস করব, কিভাবে আপনার স্ল্যাব দিব, সেই জিনিসগুলো আমি এখন বলে দিচ্ছি। যেমন এই যে এখানে আমরা একটা স্ল্যাব দেখেন স্যার খুব সুন্দরভাবে, স্যারের সাথে আমার ফার্স্টে আমি কথা ছিল যে কিভাবে করব সেটা আমি তখন বলে দিছি। এখানে আপনার ডিপ থাকবে হচ্ছে বাইশ ইঞ্চি, ফ্লোর থেকে এখানে থাকবে হচ্ছে বত্রিশ ইঞ্চি। তাহলে কি হচ্ছে আপনি এখানে যে কোনো অ্যাক্সেসরিজ ইউজ করতে পারবেন এবং আপনার জিনিসটা সুন্দর হবে। এই যে এখানে যেমন দেখেন বেসিংটা খুব সুন্দরভাবে কাইটা বসানো হয়েছে। তো এখন আপনি আমার বলতে পারেন যে এইটার উপরে অপশন কতটুকু আমরা টাইলস করব। টাইলস হচ্ছে এখান থেকে এই যে বক্সটা আমরা করেছি, এই বক্সের এই নিচ অপশন পর্যন্ত এখানে হচ্ছে আপনি টাইলস করবেন। কারণ হচ্ছে কি আপনি পুরোটা টাইলস করলে আপনার কস্টিং খরচটা বেশি আসে। তো সেই জন্য আমরা চাই যে আপনি এখানে যেহেতু আমরা বক্স আকার করে দিচ্ছি, সেক্ষেত্রে আপনি কি হচ্ছে আপনার ভিতরে আপনার টাইলসের প্রয়োজন হয় না। তো এতটুকু অপশন হচ্ছে আপনি টাইলস করবেন। এবং এই যে অপশনটা এটার উপরে, এটা হচ্ছে ফ্লোর থেকে আপনি চাইলে সাত ফিট উপরে আপনি স্ল্যাব দিতে পারেন, অথবা যদি বলেন যে না আমি স্ল্যাব দেবো না, যেমন এখানে কোনো স্ল্যাব নেই, শুধু নিচে ছাড়া উপরে কোনো স্ল্যাব নেই, তো আমি যেভাবে বলছি স্যার ওইভাবে করে রাখছে, এখন কাজটা অনেক সুন্দর হয়েছে। যদি আপনি উপরে স্ল্যাবটা না দেন তা হচ্ছে কি, তাহলে আপনি স্পেসটা বেশি পাচ্ছেন এবং খরচ কিন্তু একই আসতেছে, তো আপনার কাজটা সুন্দর হচ্ছে। তো এখন আমি এই অপশনে দেখাচ্ছি, এখানেও সেম একই সিস্টেমে আপনি ফ্লোর থেকে এতটুকু দিলেন এল প্যাটার্নে। আর একটা হচ্ছে কি, এই যে ফ্লোর থেকে এই যে এখান থেকে এখানে হচ্ছে চব্বিশ চব্বিশ থেকে পঁচিশ ইঞ্চি আপনার ফ্লোরের হাইট অনুসারে অনুসারে আপনি কি করবেন, এখানে আপনি টাইলসটা করবেন চব্বিশ পঁচিশ। এর উপরে যে অপশনটা থাকবে এটা সম্পূর্ণ প্লাস্টার করে দিলে হবে। প্লাস্টার করলে কি হচ্ছে, আমরা বক্স আকারে এখানে একটা ক্যাবিনেট করব, উপরে একটা, যেমন এটা হাইট থাকে চব্বিশ ইঞ্চি, এটা হাইট থাকে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, এটা আপনার ফ্লোর হাইট যতটুকু ওই হিসাব করে। তো এই হচ্ছে এখানে অপশনটা থাকে। এখন আপনি Kitchen রুমটা অনেক সময় যেমন এটা আছে হচ্ছে গিয়ে আপনার দশ ফিট বাই এগারো ফিট, খুব সুন্দর একটা Kitchen রুম। Kitchen রুমটা যদি একটু বড় না হয় আসলে ম্যাডামদেরও কাজ করতে পারবে, যখন গেস্ট আসবে বা আসবে তখন একটু সমস্যা হয়ে যায়। তো সেক্ষেত্রে Kitchen টা একটু বড় রাখলে ভালো হয়। আগে যেমন ছিল যে Kitchen টা ছোট, Kitchen এর প্রতি মানুষের একটা ধারণা ছিল না, তখন এখন যেমন একটা ধারণা হচ্ছে যে না আমার বাসায় Kitchen টা আগে সুন্দরভাবে সাজাতে হবে, সেজন্য আমি বলতেছি Kitchen টা একটু বড় রাখবেন, দশ ফিট বাই দশ ফিট অথবা আট ফিট বাই দশ ফিট রাখলে কি হচ্ছে আপনি ইজিলিভাবে সম্পূর্ণ ইউজ করতে পারতেছেন বা জায়গা পাচ্ছেন। যেহেতু Kitchen রুমে তাপের একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে আমি বলতেছি। আর আমরা শুধু Kitchen কেবিনেট না, wall cabinet, dinner wagon, T V cabinet, interior সকল ধরনের কাজ করে থাকি একদম প্রিমিয়াম কোয়ালিটিতে। তো অনেকে বলতে পারেন যে অ্যালুমিনিয়াম আর এইচপিএল বা বিভিন্ন যেগুলো, এগুলো কি রেট কেমন হতে পারে? আমরা যেটা বুঝি যে আসলে আমরা যে অ্যালুমিনিয়াম বর্তমান বাজারে আমরা যে কাজগুলো করা হয় আসলে এসপিএল থেকে তুলনামূলক কিছু কম আছে, কারণ এসপিএল আপনি বিভিন্নভাবে বিভিন্ন ধরনের রেট নিয়ে থাকে, আর আমরা হচ্ছে একই লেভেলে আমরা একটা রেট নেই, যেমন স্ল্যাবেরটা একটা রেট থাকে, ফ্লোরেরটা যেটা বক্স আকারে সেটা একটা রেট থাকে। ওই রেট অনুসারে কি হচ্ছে, আপনি যদি অ্যাভারেজ আপনি এসপিএল বা বিভিন্ন যে বোর্ডগুলো ইয়ে করেন সেটার সাথে তুলনা করলে কিন্তু আমাদের প্রাইসটা খুবই কম আছে। আর যেটা হচ্ছে কি, আপনি এটাতে বেস্ট যেটা পাচ্ছেন, এটা কখনো রং নষ্ট হচ্ছে না, মরিচা পড়তেছে না, ঘুণে ধরতেছে না, সব দিক দিয়ে ঝামেলামুক্ত একটা বেস্ট প্রোডাক্ট পাচ্ছেন। আর এসপিএল হচ্ছে একটি ফর্মিকা, এটা হচ্ছে কি আপনার যে আঠা দিয়ে যেহেতু লাগানো হয়, দুই বছর পাঁচ বছর পরে আঠাটা যখন টেম্পার চলে যাবে তখন অটোমেটিকলি ওটা এ হয়ে যাবে। আর আর এসপিএল অনেক সময় দেখা গেছে কালারটা ডিসকালার হয়, ফ্যাকাশে হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি যদি ভালো মানের কষ্টের টাকা অথেন্টিক জিনিস নিতে চান, অবশ্যই অ্যালুমিনিয়াম দিয়ে আপনার বাড়িটি সাজাবেন, তাহলে আজীবন ব্যবহার করতে পারবেন কষ্টের টাকা। দেখা গেছে আপনি একটা ইন্টেরিয়র করাতে গিয়ে দশ লাখ টাকা খরচ করলেন, কিন্তু দশ লাখ টাকা কি হচ্ছে আপনি দুই বছর পর আবার করতে হচ্ছে। তো আমি বলবো যে যদি আপনি এই এর ভিতরে যদি আপনি অ্যালুমিনিয়াম দিয়ে করেন তাহলে আপনি আজীবন ব্যবহার করতে পারতেছেন এবং এটা যে কোনো জায়গায় মুভ করতে পারতেছেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই সব কিছু ইয়ে করতে পারবেন। আর আমরা যেহেতু পঞ্চাশ থেকে ষাট বছর গ্যারান্টি দিচ্ছি, বাংলাদেশের ভিতরে কেউ আপনাদেরকে এই প্রোডাক্ট কখনো পঞ্চাশ থেকে ষাট বছর কেউ গ্যারান্টি দিবে না এবং সার্ভিসিংটা দিবে না। আর আপনি কাজ করাতে হলে অবশ্যই আপনি ভালো একটি যাদের কাজের কোয়ালিটি বা সম্পূর্ণ দেখে একটি সুনামধন্য কোম্পানি থেকে কাজ করাবেন, অবশ্য তাতে আপনি সার্ভিসিংটা ঠিক টাইমে পান। কাজ করে গেলে হলো না, সার্ভিসিংটা হচ্ছে বেস্ট। আজকে আমি কাজ করে গেলাম, নেক্সট টাইমে দেখা গেছে এক বছর দুই বছর পরে একটা কবজা বা একটা কিছু হচ্ছে বা আপনার একটা কোনো সমস্যা হচ্ছে, সেটা আমরা ফাস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি অতি দ্রুত। দেখা গেছে অনেকে আপনাকে আর খুঁজে পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আমি বলবো অনলাইনে অনেক ধোকাবাজি আছে, অনেক বাটপারি আছে, সব দিক বিবেচনা করে ভালো মানের অথেন্টিক জিনিস কাজ করাতে হলে ভালো কোম্পানি থেকে কাজ করাবেন। যেমন আমাদের Luxury Aluminium furniture হচ্ছে একটি সুনামধন্য কোম্পানি, যেটাতে আমরা দীর্ঘ বছর ধরে কাজ করে আসতেছি, কোনো ধরনের ঝামেলা ছাড়াই, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না, কমিটমেন্ট অনুসারে কাজ করে থাকি। তো আমাদের শোরুম হচ্ছে মিরপুর ডিওএইচএস কালশির মোচড়ে। আমাদের আরেকটি আউটলেট হচ্ছে যাত্রাবাড়ি কাঁচা বাজারের অপোজিটে স্বপ্ন শপের দ্বিতীয় তলায়। তো এটা আমাদের রিসেন্টলি উদ্বোধন হতে যাচ্ছে। তো অবশ্যই আপনার সবার জন্য দাওয়াত রইল আমাদের শোরুমটি ভিজিট করার জন্য। যারা নতুন কাজ করাতে চাচ্ছেন তারা শোরুম ভিজিট করে অবশ্যই ভালো মানে অথেন্টিক জিনিস দেখে নেবেন। আর আমরা সবসময় ভিজিট করি কখন সেটাও আপনাকে বলতে চাই। ভিজিট করা হচ্ছে আপনার যখন সম্পূর্ণ কাজ কমপ্লিট থাকে, ফ্লোর এবং টাইলস সম্পূর্ণ কমপ্লিট থাকলে তখন আমরা ভিজিট করে থাকি। ভিজিট করলে কি হচ্ছে আপনার তখন আপনাকে ফাইনাল রিকোয়ারমেন্টটা দিতে পারি, কত স্কোয়ার ফিট হচ্ছে, কি চাচ্ছেন, কি কালার চাচ্ছেন, সম্পূর্ণ রিকোয়ারমেন্ট অনুসারে আপনাকে আপনার প্রাইসটা দিয়ে থাকি। আর যেটা হচ্ছে অনেক সময় আমাকে বলে যে আমাকে যে আপনার আমার আট ফিট বাই দশ ফিট একটা কিচেনের প্রাইস কত, ছয় ফিট বাই পাঁচ ফিট একটা কিচেনের প্রাইস কত। আসলে ইন্টেরিয়র কাজটা ওইভাবে হয় না। ইন্টেরিয়র কাজটা হচ্ছে আপনার সম্পূর্ণ ভিজিট করার পরে আপনি কি চাচ্ছেন, কি হচ্ছে আপনার ওয়ালে কতটুকু কত স্কোয়ার ফিট আপনি কাজ করাতে চাচ্ছেন, সেই অনুপাতে আপনার প্রাইসটা হয়। তো আমরা যেহেতু স্কোয়ার ফিট হিসেবে কাজ করি, সেক্ষেত্রে আমরা ফার্স্ট অফ অল আপনি সাইট ভিজিট করলে সবচাইতে বেস্ট হয়। আর আমরা হচ্ছে কি আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যেহেতু ভিজিট করি, সম্পূর্ণ ভিজিট চার্জ ফ্রি। আর হচ্ছে আমরা যখন ডেলিভারি দেই সেটা হচ্ছে শুধু আপনার যখন আপনি কনফার্ম করবেন, ড্রয়িং করে কনফার্ম হলে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করে সম্পূর্ণ এই করার পরে আপনার কাজটা সুন্দরভাবে এভাবে করে দেওয়ার চেষ্টা করি। তো আজকের জন্য বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি প্রোডাক্টের ই নিয়ে। তো আজকের জন্য ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।